সকলকে জয় যিশু, ইম্মানুয়েল। আর আজকে আপনাদের মাঝে আরেকটি বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো, তাহলে উপবাস। আমরা উপবাসের মাসের মধ্য দিয়ে আমরা ধাববান হচ্ছি এবং আমাদের জানা দরকার রয়েছে যে উপবাস আসলে আমাদের জীবনে কি আনতে পারে এবং আপনার আমার জীবনে কি আসতে পারে এবং আমাদের বেনিফিটটা কি। উপবাস আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। উপবাস এবং প্রার্থনা খুব জোর রয়েছে এবং খ্রিস্ট খ্রিস্টের বিশ্বাস বিশ্বাসে যারা রয়েছেন তাদের বিশেষ করে, এবং আমরা বিশ্বাস করি আমাদের প্রভু যীশু খ্রিস্ট তিনি ক্রুশাহত হয়েছেন, মৃত্যুবরণ করেছেন এবং তৃতীয় দিন তিনি পুনরুত্থিত হয়েছেন। ঈশ্বরের সন্তানেরা, আজকে আমি বলবো আপনি উপবাস রয়েছেন, কিন্তু উপবাস যে আপনি রয়েছেন, আপনি ভরা পেটে কেন উপবাস রাখেন না? আপনি একটু খাবার খেয়ে নিন, একটু শক্তি দরকার রয়েছে আমাদের ঈশ্বরকে ডাকতে হলে নাকি? আপনি একটু খাবার খেয়ে আপনি কি করেন, উপবাস থাকেন। কারণ ঈশ্বর আপনি কোন খাবার আপনার খেয়ে উপবাস রাখবেন আমি সেটা বলে দিচ্ছি। বাক্য আপনাকে খেতে হবে, আত্মার খাবার আপনাকে খেতে হবে, কারণ আত্মাকে আপনাকে সঞ্জীবিত রাখতে হবে। আর তার আত্মাকে সঞ্জীবিত রাখার জন্য আপনাকে অবশ্যই বাক্য আপনাকে আহার করতে হবে। আর আমি সেটাই বলছি, আমি জাগতিক খাবারের কথা বলছি না, কেউ মনে করবেন না আমি জাগতিক খাবারের কথা বলছি, আমি আধ্যাত্মিক খাবারের কথা বলছি। আপনারা অবশ্যই যে আধ্যাত্মিক খাবার গ্রহণ করবেন এবং উপবাস এবং প্রার্থনা মনোযোগ দেবেন। আজকে আপনার আমার জন্য প্রভু যীশু খ্রিস্ট এই পৃথিবীতে এসেছিলেন এবং তিনি মৃত্যুবরণ করেছেন এবং নিজের ক্রুশ স্কন্ধে নিয়ে তিনি সেই ক্রুশাহত হয়েছেন। ঈশ্বরের সন্তানেরা, আজকে আমাদের পাপের জন্য, কার পাপের জন্য আজকে তিনি ক্রুশাহত হয়েছেন, কার পাপের জন্য আজকে তিনি কষ্ট পেয়েছেন, কার পাপের জন্য আজকে তার শরীরকে তার শরীরকে চূর্ণ বিচূর্ণ করা হয়েছে আপনার আমার জীবনের জন্য। ঈশ্বরের সন্তানেরা, আজকে আপনি একটু অনুতপ্ত হন। যখন আপনি অনুতপ্ত হন তখন ঈশ্বর উপর থেকে আপনাকে আশীর্বাদ, ব্লেসিং করে। যখন আপনি তার চরণে এসে বসে, যখন তার চরণ ছুঁয়ে যখন আপনি অনুতাপ করেন, যখন কাঁদেন আর চুল দিয়ে যখন মুছিয়ে দেন, তখন ঈশ্বর আপনাকে আশীর্বাদ করেন। ঈশ্বরের সন্তানেরা, আজকে উপবাসের মাস, আরেকটি বছর পর সুযোগ এসেছে আপনার আমার জীবনে, যে উপবাসের মধ্য দিয়ে আপনার আমার যাচনা চাওয়া এবং অনুতাপ, আপনার আমার পাপের জন্য অনুতাপ করা। বাইবেলে ঈশ্বর একটি কাহিনী বলেছেন যে একজন করগ্রাহী সে এসে প্রার্থনা করছে এবং সে বলছে যে ঈশ্বর, আমার আকাশের দিকে তাকিয়ে তাকার তাকাবার সাহস আমার নেই, কিন্তু সেই ফরিসি প্রার্থনা করছে, আমি তো তোমার সমস্ত কিছু মান্য করে, আমি তো তোমার পথে চলি। ঈশ্বর সে কার প্রার্থনা মেনে নিয়েছেন জানেন? সে করগ্রাহী, সে পাপী, কিন্তু সে ধার্মিকের না। তাই ঈশ্বর আপনার আমার মতন পাপীকে খুঁজছে যেন ঈশ্বর যেন আমরা তার কাছে যাই এবং তাকে কি করি, গৌরবান্বিত করি এবং অনুতপ্ত হই আমরা আপনার আমার পাপের জন্য। ঈশ্বরের সন্তানেরা, আমরা চেষ্টা করবো যেন উপবাসের মধ্য দিয়ে যেন আমাদের পাপের প্রায়শ্চিত্ত আমরা করতে পারি এবং ঈশ্বরকে যেন আমাদের গৌরব দিতে পারি। সকলকে ধন্যবাদ।